আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা 22 থেকে শুরু করে 24 পর্যন্ত এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে রাখো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবে। যেহেতু এখানে বলা আছে tan A equal to 1 ভাগ √3 হলে বা হয়, তবে cosec square minus sec square A ভাগ cosec square A plus sec square A এর মান নির্ণয় করো।
এই অঙ্কটি দুই কয়েকটা নিয়ম রয়েছে। যেহেতু আমরা সূত্রের মাধ্যমে অঙ্কগুলো সমাধান করা শিখতেছি, তো আমরা এই অঙ্কগুলো সূত্রের মাধ্যমে ফার্স্ট টাইমে সমাধান করা শিখব। দেখো প্রথমে এখানে দেওয়া আছে কি tan A equal to 1 ভাগ √3। তো আমরা যদি উভয় পাশে বর্গ করি তো এটা এভাবে লিখতে পারি tan square A equal to 1 ভাগ √3, তারপর অল স্কোয়ার দিয়ে দেবো। এখানে কী করলাম, বর্গ করে, ঠিক আছে। তাহলে এখানে আমরা ট্যানকে ভাঙাবো, আমরা জানি ট্যানের সূত্র জানি, ট্যান সমান সমান সাইন ভাগ কস। তো আমরা লিখতে পারি এখানে সাইন স্কোয়ার ভাগ কস স্কোয়ার সমান সমান তো 1 ভাগ 3। তাহলে রুটার স্কোয়ার ক্যান্সেল হয়ে গেলে কি থাকে, 3 হয়ে যায়। এরপর এখন আমরা এটা সাইনকেও ভাঙাবো। আমরা জানি সাইন সমান সমান কি 1 ভাগ কোসেক স্কোয়ারে, আবার আমরা ভাগ দিলাম, আমরা কসকে ভাঙাবো, আমরা জানি কস সমান সমান 1 ভাগ সেক স্কোয়ার এ সমান সমান 1 ভাগ 3। এখন যদি এটা আমরা যেহেতু এখানে তিনতলা চারতলা হয়েছে, তা আমরা যদি এখানে 1 ভাগ কোসেক লিখি তারপর গুণন দিই তাহলে উল্টা যাবে। তাহলে এখানে লিখতে পারি কোসেক স্কোয়ার এ, যদি আমরা গুণন দিই উপরে সেক স্কোয়ার যাবে আর নিচে কি থাকবে 1 থাকবে, তাহলে সমান সমান 1 ভাগ 3। তো এটা আমরা ওয়ানের সাথে গুণন করে দিতে পারি। যদি আমরা ওয়ানের সাথে গুণন করি তাহলে হবে এখানে সেক স্কোয়ার এ ভাগ, আর ওয়ানের সাথে আমরা কোসেক যদি গুণন করি তাহলে হবে কি কোসেক স্কোয়ার এ সমান সমান 1 ভাগ 3। আমরা এখন এটাকে কি করবো, বিপরীতার্থক করব, অর্থাৎ এটা ঘুরে দেবো, লবটা হর হয়ে যাবে, হরটা লব করবো। তাহলে এখানে যদি আমরা লিখি উপরে কোসেক স্কোয়ার এ আর নিচে লিখবো কি সেক সমান সমান, এটাকে আমরা ঘুরে দেবো তাহলে হবে 3 ভাগ 1। এখন এটা আমরা কি বিয়োজন যোজন করব, যেহেতু আমাদের প্রশ্ন বলছে কোসেক স্কোয়ার, দেখো এখানে প্রশ্নটা যে বলছে cosec square minus sec square, আবার লিখছে cosec square plus sec square, তাহলে আমরা এটা বিয়োজন যোজন করব।
বিয়োজন যোজনের নিয়মটা তোমরা জানো, তাহলে এখানে লিখতে পারি এখানে কোসেক স্কোয়ার এ মাইনাস প্রথমে লবের সাথে নিচের কি হর
এরপর আমরা ভাগ দিতে পারি, আবার লিখতে পারি cosec square plus sec square সমান সমান এখানে আমরা 3 লিখতে পারি, যেহেতু বিয়োজন তাহলে আমাদের 1টাকে বিয়োগ করতে হবে। আবার আমরা 3 লিখতে পারি, তারপর আমরা কি করব 1 যোগ করে দেব। তাহলে যেহেতু আমাদের এটার মান চাইছে cosec square minus sec square ভাগ cosec square plus sec square, তাহলে এটা বারবার লেখার প্রয়োজন নেই। তো এখানে বিয়োগ করলে কত হবে, অর্থাৎ 2, আর নিচে যোগ করলে কত হবে 4। তাহলে যদি আমরা কাটাকাটি করি ভাগ করি তাহলে 1 ভাগ 2, এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর যে আমরা 23 নম্বর অঙ্কটি সমাধান করব। 23 নম্বর অঙ্কে বলা আছে দেখো যে cosec A minus cot A equal 4 হয়, তবে কোসেক এ প্লাস কট এর মান কত? তো এই অঙ্কটি ম্যাক্সিমাম পরীক্ষাতে দেখবা কতে এসে থাকে এবং এমসিকিউ তো খুবই এই অঙ্কটি এসে থাকে। তোমরা দেখো আমরা যেভাবে সমাধান করব। দেওয়া আছে cosec A minus cot A equal to 4 ভাগ 3। এটা আমরা এটাকে লিখতে পারি, আমরা জানি cosec square minus cot square সমান সমান 1। এই সূত্রটা আমরা জানি, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সূত্র, cosec square minus cot square সমান সমান 1। আর যেহেতু এটা এ যদি বি ধরি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আছে, তো আমরা লিখতে পারি a plus b into minus b। তাহলে এখানে a plus b into a minus b সমান সমান কি এখানে 1 দিয়ে দিলাম। আর যেহেতু এখানে দেওয়া আছে দেখো তোমরা এখানে হচ্ছে cosec A minus cot equal to মান আছে 4 ভাগ 3, তো আমরা এখানে মানটা বসাবো। তো এখানে লিখতে পারি কোসেক প্লাস কট এ, যেহেতু মান দেওয়া আছে আমরা এখানে 4 ভাগ 3 লিখবো সমান সমান কি 1। তো আমাদের তো কোসেক প্লাস কটের মানে নির্ণয় করতে হবে নাকি, তো আমরা এখানে লিখতে পারি কোসেক প্লাস কট এ সমান সমান এখানে 1, এরপরে যদি গুণন দিই উপরে 3 চলে যাবে, নিচে গিয়ে আসবে 4, তাহলে আমাদের অ্যান্সারটা হবে 3 ভাগ 4। যেহেতু বলছে কোসেক প্লাস কটের মান কত, এখানে কোসেক প্লাস কটের মান হচ্ছে 3 ভাগ 4। যদি এমসিকিউতে আসে দেখবা তোমরা, যদি এখানে 4 ভাগ 3 থাকে এটা উল্টে যায় কি হবে 3 ভাগ 4 হবে প্লাসের মানটা। তোমরা এটা এভাবে এমসিকিউ তোমরা দেখাতে পারো। 24 নম্বরে বলা আছে তোমরা দেখো এখানে কট এ ভাগ বি ভাগ এ হয়, তবে এখানে বলা আছে a sine A minus b cos A ভাগ sine A sine A plus b cos A এর মান কত। খুবই সহজ অঙ্কটি তোমরা দেখো। তো প্রথমে লিখতে পারি দেওয়া আছে, তো আমরা এটাকে যদি সূত্র ব্যবহার করি কট সমান সমান আমরা জানি কস কস ভাগ কি সাইন, তাহলে সমান সমান আমরা লিখতে পারি বি ভাগ এ। এটা যদি আমরা বিপরীত অর্থে করি, অর্থাৎ এটা যদি আমি একটু ঘুরে দিই তাহলে এখানে হবে সাইন এ আর নিচে কি থাকবে কস, সমান সমান তাহলে উপরে থাকবে এ, নিচে কি দেখলাম বি। তাহলে এটা আমরা একটা কি করলাম, ঘুরে দিলাম, বিপরীত অর্থ করলাম। ওকে, এখন আমরা কি করব, উভয় পাশে লব ও হরকে এ ভাগ বি দ্বারা গুণন করব। তাহলে আমরা লিখতে পারি এ সাইন এ ভাগ বি কস এ সমান সমান এ ইন্টু এ ভাগ বি ইন্টু বি। তাহলে আমরা লিখতে পারি এখানে সাইড নোটে, অর্থাৎ এ ভাগ বি দ্বারা লব ও হরকে, মানে উভয় পাশে আর কি লব ও হরকে আমরা গুণন করে পাই। এই কথা তোমরা সাইড নোটে লিখবা। তাহলে এখন আমরা লিখতে পারি এ সাইন এ ভাগ বি কস এ, তার সমান সমান এখানে এ গুণন করলে এ স্কোয়ার মাইনাস এ গুণ করলে এ স্কোয়ার, ওকে, এখানে নিলাম বি বি গুণন করলে বি স্কোয়ার। ওকে, তো এরা এবার আমরা কি করব, বিয়োজন যোজন করব, এর আগের অঙ্কের মতো বিয়োজন যোজন, কেননা উপরে যেহেতু মাইনাস রয়েছে তাহলে আমরা লিখতে পারি A sine A minus B cos A. এবার আবার লিখতে পারি A sine A plus B cos A, তার সমান সমান A square minus B square, আবার লিখতে পারি A square plus B square. আমরা কি করলাম, বিয়োজন যোজন করব। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে অতএব A square minus B square ভাগ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা সৃজনশীল অঙ্কটি সমাধান করা শিখব। এরপর বাকি যে অঙ্কগুলো রয়েছিল তোমাদের তো অবশ্য মনে আছে, আমরা 2 3 4 5 এই কয়টা অঙ্ক আমরা বাকি রেখেছিলাম। অবশ্যই আমরা এই অঙ্কগুলো আস্তে আস্তে সবগুলো সমাধান করা শিখব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।